এটা যে কিভাবে আমার লাইফ চেঞ্জ করেছে ব্যাচেলর পয়েন্ট, এটা আসলে বলে বোঝানো যাবে না। আমি খুবই কাজ কম করতাম, যেটার কারণে আমাকে মানুষ খুব কম চিনতো। বাংলালিংকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলাম, ওইটার ওইটার সুবাদে একটু চিনেছিল। বাট যখন আমি ব্যাচেলর পয়েন্টে ঢুকলাম, আমাকে সুযোগ করে দিল কাজল আরেফিন অমি ভাই। কি বলবো, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। মানে এত এত বড় একটা সুযোগ আমার লাইফে আসবে আমি কখনো চিন্তা করিনি। অ্যান্ড এটা যে কিভাবে আমার লাইফ চেঞ্জ করেছে ব্যাচেলর পয়েন্ট, এটা আসলে বলে বোঝানো যাবে না। যেখানেই যাই, রাস্তা ঘাটে, দেশের বাইরে, যেখানেই যাই, সবারই শুধু একটাই কথা, আপু ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ কবে আসবে? অ্যান্ড সবার একটাই কথা যে অন্তরা আপু, আপনার সাথে শুভ ভাইকে কবে দেখব? আপনি আবার কবে শিমুলের সাথে শয়তানি করবেন? শিমুল ভাই কি আবার হাত কাটবে আপনার জন্য? মানে কথাগুলো এমনভাবে আমাদেরকে জিজ্ঞাসা করা হয় অ্যাজ if আমরা তাদের পাশের বাসার কেউ, আমরা তাদের খুব আপন কেউ। অ্যান্ড বলে বোঝানো যাবে না যে এই ফিলিংসটা আসলে কেমন একজন actress এর জন্য। কারণ একজন অ্যাক্টর তখনই নিজেকে সাকসেসফুল মনে করে যখন তার একটা রোলকে মানুষ এতটাই বিশ্বাস করে যে আসল নামটাই ভুলে যায়। আমাকে এখন ফারিয়া শাহরিন নামে আসলে কেউ চেনে না, সবাই অন্তরা নামেই চেনে, যেটার ফুল ক্রেডিট গোস টু অমি ভাই। And I feel really proud about that. And আমার মনে হয় ব্যাচেলর পয়েন্ট আমাদের দেশের একটা প্রাইড। আমি মনে করি একটা নাটক একটা নাটক একটা সিরিজ কিভাবে এত জনপ্রিয়তা পায় এবং এতগুলা সিজনে আসা কিন্তু চারটেখানি কথা না। মানুষ একটা দুইটা সিজন দেখার পর কিন্তু বোর হয়ে যায়। পাঁচ নাম্বার সিজন পর্যন্ত মানুষের যে ম্যাডনেস, ক্রেজিনেস, এটা শুধুমাত্র তখনই সম্ভব হয় যখন ওই ধারাবাহিকতাটা ধরে রাখা যায়। মানে অমি ভাই জিনিসটা এত সুন্দরভাবে ধরে রেখেছেন এই সিজন ফাইভ দেখার জন্য, তাই সবাই মুখিয়ে আছেন, আপনারা সবাই এসেছেন। এবং আম শিওর আজকে যখন, কালকে যখন অমি ভাই পোস্ট করলো যে পাঁচটার সময় অফিসিয়ালি ঘোষণা হবে যে ব্যাচেলর পয়েন্ট কখন আসবে, everyone is waiting for that, যে কখন, কবে, কয়টা থেকে শুরু হবে ব্যাচেলর পয়েন্ট। সো আমি দুইটা ইনসিডেন্ট Share করি। অন্তরা হওয়ার পর আমি ইন্ডিয়া গিয়েছিলাম মাঝখানে অনেক দিন আগে, অলমোস্ট দুই বছর আগে। দুই বছর আমি কোনো কাজ করিনি just because of Bachelor Point. দুই বছর আমি ওয়েট করছি, ব্যাচেলর পয়েন্ট আসলে আমি কাজ করবো, নাহলে আমি কোনো কাজ করবো না। So two thousand thirteen probably বা টোয়েন্টি টুতে আমি ইন্ডিয়া গিয়েছিলাম। তো ইমিগ্রেশনে আমরা যেদিন ব্যাক করছি, ইমিগ্রেশনে যিনি অফিসার তিনি আমাকে বলছেন, আপনি কয়দিন আসিলেন? আমি হোয়াট জি আনে হেতি না? আমি না বুঝি নাই ফার্স্টে, আমি না মানে I was so nervous. আমি আম্মুকে জিজ্ঞেস করলাম কি বল কি তোমাকে জিজ্ঞাসা করতেছে, বুঝছে চিনছে যে তুমি অন্তরা। আমি বলছি, কি? সরি সরি সরি, আমি বুঝি নাই। I I C I C, দশ দিন হয়েছে। মানে আপনারা জাস্ট চিন্তা করেন, ইন্ডিয়ার যিনি এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসার উনি পর্যন্ত ব্যাচেলর পয়েন্ট দেখেন and he recognize me as Antara. মানে মানে I was really shocked and surprised যে এত মানুষ ব্যাচেলর পয়েন্ট দেখে, অ্যান্ড আমার নোয়াখালী ভাষায় হি ওয়াজ টকিং। মানে ভাবা যায় জিনিসটা, মানে মানে খুব মজা লাগছিল এই এক্সপিরিয়েন্সটা আমার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।